সালাম আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি এফ এ এগ্রো ফার্মসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে অল্প একটু ভুলের জন্য আমাদের বেশ কয়েকটা মুরগি মারা গেছে, তার মধ্যে এটা হচ্ছে এখানে দুইটা, সেটা হচ্ছে হিট স্ট্রোক। মূলত যে গরম বা যে ওয়েদার, এই ওয়েদারের মধ্যে কিন্তু আপনি হিট স্ট্রোক হয় না, কিন্তু কিছু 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 ক্ষেত্রে হিট স্ট্রোক হওয়ার যদি সরাসরি মুরগির শরীরে রোদের তাপটা পরিপূর্ণভাবে পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হিট স্ট্রোকটা হয়। তো আমাদের সেটা কিন্তু পর্দার ব্যবস্থা করা আছে, কিন্তু আসলে যারা ফার্মের স্টাফ এদের ভুলের কারণে মুরগিগুলো একটু স্ট্রোক করছে। সেটা হচ্ছে সরাসরি বাহিরের রোদ মুরগির শরীরে শরীরের উপর পড়ছে আর কি। আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন বা একটা বিষয় জানবেন যে মুরগির শরীরে যেন সরাসরি সূর্যের তাপ না পড়ে। আপনার এটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির শরীরের গায়ে, মুরগির শরীরে কিন্তু চর্বি থাকে, এই চর্বি কিন্তু গলে যাবে। আপনার সঠিক পরিমাপে যে খাদ্যটা গ্রহণ করার কথা, এই খাদ্য গ্রহণটা করতে পারবে না। সবসময় দেখাচ্ছি আমি, এই যে সবসময় হা করে নিঃশ্বাস নিবে, এই ধরনের নিঃশ্বাস যদি সবসময়ের জন্য নিয়ে থাকে গরমের সময়টা, সেক্ষেত্রে কিন্তু পরিমাণ মতো মুরগি খাবার খাবে না। এই খাবারটা যদি না খাইতে পারে কিন্তু এমনিতে আপনার প্রোডাকশন হ্যাম্পার হবে। আর গরমের মধ্যে যে প্রোডাকশন কমে যায়, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো আপনারা এর থেকে যদি বাঁচতে চান বা মুরগিকে মুরগিকে যদি এই গরম থেকে সুরক্ষিত রাখতে চান, যে বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে খাদ্যর যে আপনার ব্যবস্থাপনাটা আছে এটা প্রপার চেঞ্জ করে ফেলতে হবে। আমাদের এখানে যে ডিমের মুরগিগুলো আছে এগুলা কিন্তু একশো দশ গ্রাম এখন খাচ্ছে না, আপনাকে কিন্তু প্রপার একশো দশ গ্রাম খাওয়াইতে হবে। না খাওয়াইলে কি হবে, আপনার এখানে পার্সেন্টেজ হ্যাম্পার হবে। তো আপনাকে যদি খাদ্য খাদ্যাভ্যাসটা যদি চেঞ্জ করতে হয় অবশ্যই কিন্তু আপনাকে আমরা কিন্তু ম্যানুয়ালে আছে একশো দশ গ্রাম, পঞ্চান্ন গ্রাম সকালবেলা, পঞ্চান্ন গ্রাম দুপুর বারোটার মধ্যে, এই নিয়মে কিন্তু সব খামারিরা খাদ্য দিয়ে থাকে লেয়ার ফার্মে। কিন্তু আপনি যদি গরমের মধ্যে যদি প্রোডাকশনটা যদি ঠিক রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে সকালবেলা একদম ভোরে আপনাকে খাবার এখানে সত্তর গ্রাম খাবার দিতে হবে। আর বাদ বাকি যে আপনার ষাট গ্রাম যে খাবারটা, চল্লিশ গ্রাম যে খাবারটা থাকবে, একশো একশো দশ গ্রাম খাবার কভার করতে, বাদ বাকি যে খাবারটা, এই খাবারটা চারটার পরে, যেটা হচ্ছে আপনার মুরগিতে যখন আবহাওয়াটা যদি একটু ঠান্ডা হয়ে আসবে, এই সময় আপনাকে খাবারটা দিয়ে খুব সব সময়ের জন্য চেষ্টা করবেন দিনে খাবার দেওয়ার পরে তিন চারবার খাবারটা যেন নাড়া দেওয়া হয়। আমি একটু দেখাই যে খাবারটা নাড়বেন কীভাবে। মূলত খাবারটাই যে এভাবে নাড়তে হবে, যাতে মুরগিগুলো উঠে দাঁড়ায়। আর যখন মুরগি উঠে দাঁড়াবে অবশ্যই কিন্তু মুরগি পাইপে খাবার খাবে। অবশ্যই কিন্তু এই বিষয়টা আপনাকে ফলো করতে হবে। তারপরে আপনাকে যে বিষয়টা কভার ই করতে হবে, ঘরের উচ্চতা। ঘরের উচ্চতা মিনিমাম আমরা নয় ফিট রাখি, কিন্তু এটা দশ ফিট রাখলে আপনার তাপমাত্রা কমে আসবে, সেক্ষেত্রে গরমের থেকে আপনি একটু রেহাই পাবেন। তারপরে বিষয়টা হচ্ছে উপরে আসলে লেয়ার ফার্মের টিন সেটি আমাদের যে টিন শেডগুলো আছে সিমেন্ট শেড অবশ্যই তো আমরা ব্যবহার করছি, কিন্তু সিমেন্ট শেড হইলে যে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে এরকমটা এরকমটা না। আপনি এইখানে উপরে ঝর্ণাটা ব্যবহার করতে পারেন, তারপরে ফ্যানটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার তাপমাত্রাটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে, আপনার প্রোডাকশনটা অতিরিক্ত না পড়ে কিছু হলেও কমে যাবে বা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। এভাবে যদি আপনি লেয়ারে লেয়ারেরটা গরমের সময় এই বিষয়গুলো যদি একটু ফলো করে চলেন, তাহলে কিন্তু আপনার মুরগিতে কোনো প্রকার সমস্যা বা সমস্যা হলে আপনার মেজর কোনো প্রবলেম ইনশাল্লাহ দেখা দিবে না। তো যাই হোক, এই বয়সের মুরগি আসলে স্টক করাটা আসলে খুব কষ্টকর, কারণ আমাদের এই ব্যাচে প্রায় আট হাজার মুরগি আছে। এই ব্যাচে আমাদের আট হাজার মুরগি আছে, কিন্তু আমাদের এখান থেকে কোনো প্রকার মুরগি স্টক হয় না, বা আমাদের পনেরো দিনে আমাদের কোন এখান থেকে মুরগি মারা যায় না বা কোনো প্রকার মর্টালিটি হয় নাই। কিন্তু আসলে এখন ফার্মে আসার পরেই দেখতেছি আসলে হিট স্ট্রোকের কারণে আমাদের দুইটা মুরগি মারা গেছে বা কয়েকটা মুরগি অসুস্থ হয়ে পড়ছে। তার মধ্যে আসলে এই হচ্ছে দুইটা মুরগি। তো যারা আসলে প্রপারভাবে খামার করেন তারা গরমের সময় অবশ্যই মালিক পক্ষ যিনি আছে লেবারের উপর বা কর্মচারীদের উপর সবকিছু ডিফারেন্ট না করে অবশ্যই আপনারা দিনে একবার হলেও খামার আসবেন, বা গরমের তাপমাত্রাটা কীরকম হচ্ছে, খাবারটা সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা এটা কিন্তু আপনারা দেখে তারপরে কিন্তু আপনারা যাবেন। আপনারা কিন্তু শ্রমিকের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট না হলেই ভালো হবে সব থেকে, যেহেতু এটা অনেক বড় একটা প্রজেক্ট বা অনেক টাকা ইনভেস্টমেন্ট। আমাদের এই মুরগিগুলাতে প্রতিদিন মানে এখন পর্যন্ত মুরগিটার বয়স আমাদের একশো দিন, আমাদের এই মুরগিগুলাতে প্রায় এখন খাঁচা ঘর টর দিয়ে প্রায় সাড়ে ছয়শো ছয়শো টাকা থেকে সাতশো টাকার মতো অলরেডি খরচ চলে আসছে। এই মুরগিটা ডিম পাড়া পর্যন্ত বা ডিম আসা দুই একটা আসবে এরকম অবস্থায় আমাদের এই মুরগিগুলাতে প্রায় আপনার পার মুরগিতে এক হাজার টাকার মতো খরচ চলে আসবে। শুধু টাকার বিষয়টা আসলে বিষয় না, এখানে অনেক কষ্ট করে আমরা একশো বিশ দিন পর্যন্ত মুরগিটা লালন পালন করার পরে এইখান থেকে যদি একটা মুরগি মারা যায় আসলে খুবই কষ্ট লাগে। এটা আসলে এই বিষয়টা যারা আসলে নিজ হাতে খামার করে বা প্রান্তিকভাবে খামার শুরু করে আহ খামারটা দাঁড় করে তারাই কিন্তু বুঝতে পারে যে আসলে কতটা খারাপ লাগে। আমাদের আলহামদুলিল্লাহ হিউজ মুরগি, তিরিশ পঁয়ত্রিশ হাজার মুরগি আমাদের ফার্মে এখন বিভিন্ন ব্যাচের ছোট বড় বাচ্চা মিলিয়ে আছে, আপনারা সবাই এটা জানেন। সেক্ষেত্রে এইখান থেকে যদি একটা মুরগি মারা যায় আসলে খুবই খারাপ লাগে। এটা আসলে এই মানে মনে হচ্ছে যে এটা হয়তো আমার ভুলের জন্য বা একটু চেষ্টা করলেই হয়তো বা মুরগিটা আমি মৃত্যুর হাত থেকে বাঁচাইতে পারতাম। তো যা হোক, আল্লাহ যা করে হয়তো বা এর মধ্যে কোনো কিছু মঙ্গল লুকিয়ে রাখে বা সতর্কতা থেকে থাকে। তো আমাদের এই যে এইখানটাও দেখাচ্ছি যে একটু রোদ পড়তেছে, তো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে দিকে পর্দার ব্যবস্থা করব। এটা আমাদের গাফিলতি বললেই চলে, যেটা আমাদের মোটো করা একদমই ঠিক হয় নাই। তো এই ব্যাচে কিন্তু আমাদের নতুন মুরগি চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা এরকম একটা খামার করতে চান, লেয়ার মুরগির খামার, যেটা আপনারা সুন্দরভাবে শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের আমাদের কাছ থেকে আপনারা সবসময় সৎ পরামর্শটা পাবেন। এক হাজার মুরগি কত কত টাকা লাগে, লাভ লস কত টাকা লাগে, ইনশাল্লাহ একটা ভিডিওতে আপনাদের সম্পূর্ণটা বলবো। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।